রাত পোহালে ভোলার ৫২৫টি ভোট কেন্দ্রে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ভোটকে কেন্দ্র করে ভোলায় প্রায় 10,000-এর মতো আইন প্রয়োগকারী সংস্থা মোতায়েন করা হয়েছে এবং 6 স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। আর সকালে ভোলার প্রতিটি ভোট কেন্দ্রে নির্বাচনী যে সরঞ্জাম, সেই সরঞ্জাম পাঠানো হয়েছে এবং নির্বাচনকে ঘিরে আইন প্রয়োগকারী সংস্থাগুলো বেশ তৎপর রয়েছে। জেলা রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন যে 6 স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে দ্বীপ জেলা ভোলায়। এছাড়াও দুর্গম যে সকল চরাঞ্চল রয়েছে সে সকল চরাঞ্চলের নির্বাচনকে পর্যবেক্ষণ করার জন্য সেখানে ড্রোন ক্যামেরা ব্যবহার করা হবে। এছাড়াও বডি ক্যামেরা ব্যবহার রয়েছে। এছাড়াও ভোলা জেলায় 131টি কেন্দ্রকে অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসাবে নির্ধারণ করা হয়েছে এবং সেই কেন্দ্রের তালিকা করেছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমরা দেখেছি সকাল থেকে ভোলার বেশ কয়েকটি কেন্দ্র আমরা ঘুরে দেখেছি। সেখানে আমরা দেখেছি যে ইতোমধ্যে নির্বাচনী যে সরঞ্জাম, সেই সরঞ্জাম পৌঁছানো হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি আইন প্রয়োগকারী সংস্থাগুলো, বিশেষ করে র্যাব, কোস্টগার্ড, নৌবাহিনী, বিজিবি সহ আইন প্রয়োগকারী বেশ কয়েকটি সংস্থা ভোলার রাস্তাঘাট সহ যে সকল নির্বাচনী কেন্দ্রগুলো রয়েছে সে সকল নির্বাচন কেন্দ্রে টহল দিতে আমরা দেখেছি। এবং প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যাতে করে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন হয়, সেজন্য ইতোমধ্যে সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এবং সাধারণ যে সকল ভোটাররা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলছেন তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিতে উৎসবমুখর পরিবেশে একটি ভোট অনুষ্ঠিত হবে এবং তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতেই মূলত তারা আগামীকাল সকাল 7:30 থেকে তাদের কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। আপনারা জানেন যে ভোলার 4টি সংসদীয় আসনে 24 জন প্রার্থী এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। একটি হাড্ডাহাড্ডি লড়াই নির্বাচন মূলত এই দ্বীপ জেলা ভোলায় হবে এবং সবাই আশায় অপেক্ষায় আছেন যে আগামীকাল ভোটের পরিবেশ কি কেমন হবে এবং ভোটারেরা ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন কিনা। তবে প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, জেলা রিটার্নিং কর্মকর্তার পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যাতে করে ভোট কেন্দ্রে গিয়ে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, কোনো ধরনের সংঘাত সহিংসতার ঘটনা ঘটবে না এবং পর্যাপ্ত পরিমাণ আইন প্রয়োগকারী সংস্থা মোতায়েন করা হয়েছে। তবে বিশেষ করে ভোলাতে কোস্টগার্ড, বিজিবি এবং নৌবাহিনী মোতায়েন করা হয়েছে যাতে করে কোনো ধরনের অপ্রীতি ঘটনা না ঘটে। তবে এখন পর্যন্ত বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ব্যতীত ভোলায় বড় ধরনের কোনো সংঘাত বা সহিংসতার খবর আমরা এখন পর্যন্ত পাইনি। এখন পর্যন্ত ভোলায় ভোটের পরিবেশ খুব সবচেয়ে ভালো রয়েছে, ভালো পরিবেশে এখন পর্যন্ত চলছে। তবে যতই সময় ঘনিয়ে আসে ততই সাধারণ ভোটার যারা রয়েছেন তাদের মধ্যে আমরা একটি উদ্বেগ উৎকণ্ঠা দেখেছি। আপনারা জানেন যে ভোলায় বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ঘটেছে, তবে সেই ঘটনা বড় ধরনের ঘটনা ঘটেনি বলেও জেলা রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন। এবং জেলা রিটার্নিং কর্মকর্তা বলছেন যাতে করে নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য ইতোমধ্যে তারা সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। আগামীকাল সকাল 7:30 থেকে ভোটারেরা ভোট কেন্দ্রে গিয়ে তাদের যে পছন্দের প্রার্থী রয়েছেন তাদেরকে ভোট দিবেন এবং ভোলাতে একটি শৃঙ্খলা থাকবে যাতে করে ভোট কেন্দ্রে বিশেষ করে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। এবং আমরা দেখেছি যে বিশেষ করে প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে যাতে করে ভোট কেন্দ্রে ভোটাররা গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেয় এবং ভোট কেন্দ্রে কোনো ধরনের অরাজকতা কিংবা সংঘাত বা সহিংসতা ঘটনা ঘটবে না, এরকমটি আশা করছেন জেলা রিটার্নিং কর্মকর্তা। তো এ ছিল আমার কাছে ভোলা থেকে ভোটের পরিবেশ নিয়ে সবশেষ।